সবাই
সবার পয়সা রিটার্ন করুন। এক মিনিট এক মিনিট, আপনি ঘট, এই গাছরা, এই যে গাছরা, এগুলো আপনি ইউজ করেন তো? ইউজ করেছেন তো? হ্যাঁ কি না খালি বলে দিন। ইউজ করেছেন হ্যাঁ কি না? করেছেন তো? করেছেন?
মুখে আওয়াজ করুন আপনি। হ্যাঁ, আমি ইউজ করছি প্রপারলি।
এক মিনিট প্লিজ। করেছেন তো? আপনার কি মনে হয় যে এটা আপনি ঠিক করেছেন? মানুষ ঠকিয়ে খুব মজা লাগছে। এই যে এই ঘটগুলো ইউজ করা হয়, এই ঘটগুলো দেখি, এই যে এখানে সব ফেলে দিয়েছে, এই যে ভয়তে সব এই দরজার কোনায় ফেলে দিয়েছে। এই যে এই মানুষগুলোকে এরকম শুয়ে ঘটের মধ্যে এরকম করে ময়লা ইচ্ছে করে দিয়ে বোকা বানায়, এইভাবে বোকা বানায়। এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
আপনি ফেললেন কেন? তার আগে আপনার হাত থেকে পড়েছে, ভিডিওতে প্রুফ রয়েছে।
আপনি তো ওখানে সব সময় ওখানে আমি দেখেছি।
এই যে এক মিনিট এক মিনিট, এই যে আমার ফ্রেন্ড, ওকে আমি যেহেতু আমরা আগে চলে গেছিলাম, ওকে পরে আমি ঢুকিয়েছি, ঢুকিয়ে ওর আমি নোটিস করছি।
প্রথম কথা।
আমি ও ফেলেছে, আমি হাতে তোমাকে তো বললাম তো।
এই যে এই ঘট, এই যে ঘট, এই ঘটগুলোর মিস ইউজ করে করে এইগুলো, এই কাঁচরাগুলো ভরে নিচে থেকে এরকম করে ভরে দেয় নাভির ওখানে ভরে দিয়ে চেপে দিয়ে বলে বসে থাকো।
আর তার মধ্যে উনার কত বড় সাহস, উনি নাকি উনি নাকি মন্ত্র জানেন।
তারপরে উল্টে কতটা অসভ্য হলে মানুষ এরকম করে এই বয়সকালে।
আপনি কোথা থেকে
এই মানুষগুলো দূর থেকে আসে, এতগুলো মানুষ দূর থেকে আসে নিজেদের প্রবলেম সলভ করার জন্য।
কোথায় নিজে থেকে মন্ত্র শিখেছেন? মন্ত্র আপনি নিজে নিজে বানিয়েছেন? কোন বেদ থেকে মন্ত্র তুলেছেন?
পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, তাজ্জব বনে যাবেন। মানে স্বাধীনতার সত্তর আশি বছর পরেও এই ভারতবর্ষের মানুষ একটা দিকেই পিছিয়ে আছে, সেটা হলো কুসংস্কার। এখনও এই কুসংস্কারের মধ্যে মানুষ পড়ে আছে, এমনকি বহু সংখ্যক মানুষ। এখান থেকে মানুষকে আগে বের হতে হবে। পুরো বিষয়টা নিয়ে আসছি, আমি অনুপ, সোজা কথায় আপনাদেরকে আরও একবার স্বাগত। ঘটনাটি ঘটেছে মগরাহাটে। একজন মহিলা দেখতে পাচ্ছেন, তার হোমিওপ্যাথি দোকান। আর এই ভিডিওটা আমি পেয়েছি ক্রিয়েটিভ সম্রাট অফিসিয়াল থেকে। মানে ভাবতে অবাক লাগছে যে তিরিশ বছর ধরে এই মহিলা মানুষকে ঠকিয়ে যাচ্ছেন। বিষয়টা আপনাদের জানা উচিত। আপনারা অনেকেই পারিবারিক কোনো সমস্যা হলে বা শারীরিক কোনো সমস্যা হলে আপনারা ছুটে যান কোনো জ্যোতিষী, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ বা এই ধরনের কোনো মহিলার কাছে।
আর এরাও মানুষের দুঃখের সময়ের সুযোগ নিয়ে মোটা টাকা নিয়ে মানুষের থেকে এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। আর আপনারা ভাবছেন যে কাজ হচ্ছে, এত লোক যখন যাচ্ছে নিশ্চয়ই কাজ হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, এসব জ্যোতিষী ফতিষী, জ্যোতিষী যারা জ্যোতির্বিজ্ঞান, যারা জ্যোতিষী নিয়ে পড়াশোনা করেছে তাদের কথা বলছি না, যারা এসব ভুয়ো, এই যে এই সমস্ত কবিরাজ ফবিরাজ অনেক আছে পাড়া গ্রামে দেখবেন অনেক। এরপরে দেখবেন ট্রেনে, বাসে বিভিন্ন রকম দেয়ালে পোস্টার মারা থাকে যে তিন ঘন্টায় বশীকরণ, নইলে মূল্য ফেরত। তারপরে এছাড়া ওই স্টেশনের ওপরে বড় বড় ব্যানার হোর্ডিং লাগানো থাকে, জ্যোতিষী চব্বিশ ঘন্টায় কাজ, প্রেমে বাধা, বিবাহ। বিশেষ করে ইয়ং ছেলেপেলেরা এই এর পেছনে বেশি দৌড়ায়। তো এসবের থেকে অবশ্যই বিরত থাকবেন। এদের নাইনটি নাইন পার্সেন্ট ভুয়ো, কোনো কাজ হয় না, ফালতু। এসবের থেকেও দূরে থাকবেন। আর এই যে মহিলা দেখছেন, ইনি, এনার কাজ হচ্ছে ইনি কারোর যদি সমস্যা থাকে তখন ইনি বলে দেন যে আপনার পেটে শেকড় আছে। ইনি হচ্ছেন শেকড় বার করা মাস্টার। তাই ইনি ওই কি ঘটের মধ্যে কী সব আগেই ঢুকিয়ে রাখেন, ঢুকিয়ে মানুষকে শুইয়ে দিয়ে ওই পেটের থেকে পেটের মধ্যে ওই ঘরটা রাখে, রেখে এরপরে বলেন যে দেখুন এই আপনার পেট থেকে শেকড় বেরিয়েছে। এই হচ্ছে ব্যাপার। এইসব মাদুলি ফাদুলি দিয়ে গাছে শেকড় ফেকড় দিয়ে যে সমস্ত করে, এদের ফাঁদে আপনাদের অনুরোধ করছি একদমই কেউ পা দেবেন না। আর এই মহিলার পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, তাজ্জব বনে যাবেন। প্রত্যেক দিন শয়ে শয়ে লোক এনার কাছে আসে তিরিশ বছর ধরে। তাহলে তিরিশ বছরে ইনি কত টাকা জমিয়েছেন, কত পাপের টাকা জমিয়েছেন, মানুষের সুযোগের সদ্ব্যবহার করেছেন। এর থেকে বড় পাপ আমার মনে হয় না আর কিছু হতে পারে। এবং মহিলা স্বীকার করেছেন যে হ্যাঁ, আমার এইসবে কোনো কাজ হয় না, মানুষ মনের থেকে একটু শান্তি পায় ব্যাস। আর উনিও সেই সুযোগ নিয়ে দিনের পর দিন এই সমস্ত করে বেড়াচ্ছেন। শুধু ইনি বলে না, পাড়া গ্রামে এমনকি শহরেও অনেকে ঠাকুরকে নিয়ে, মা কালীকে নিয়েও এ সমস্ত মিথ্যে কাজ কারবার করে বেড়াচ্ছেন।
কেউ কৃষ্ণ ঠাকুরকে নিয়ে, কেউ মা কালীকে নিয়ে, কেউ শিবকে নিয়ে, যে শিব আমাকে স্বপ্নে দেখিয়েছে এই এটা দিলে এই এই জিনিস সেরে যাবে মানুষের। মা কালীর স্বপ্ন দেখিয়েছে যে এই করলে আমি মানুষের এই এই রোগ সারিয়ে দিতে পারবো। অনেক অনেক আমরা সোশ্যাল মিডিয়া এরকম অনেক দেখি, কিন্তু আদৌ কি কোনো কাজ হয়? এসব সব মনের শান্তি, সব মনের শান্তি। আর এই মহিলাকে চিনে রাখুন, আমি ভিডিওটা পুরো ভিডিওটা দেখাচ্ছি, এই মহিলাকে চিনে রাখুন। আর এনার কাছে, বিশেষ করে এনার আশেপাশে অনেকেই হয়তো এনাকে বিশ্বাস করেন, জানেন, এইসব মহিলার থেকে একদম দূরে থাকবেন। একটা টাকা ইনকাম করতে মানুষের কত কষ্ট হয়, গরিব মানুষের, আর এনারা বসে বসে সেই মানুষের টাকাগুলো হজম করছেন তিরিশ বছর ধরে। তাই এদের থেকে অবশ্যই দূরে থাকবেন। আর এসব কবিরাজ ফবিরাজ, এসব যারা মাদুলি ফাদুলি এসব দেয়, তাদের থেকে একদমই দূরে থাকবেন। কুসং ভারতবর্ষ এখন অনেক এগিয়ে গেছে, আমার দেশ তো এখন আর পিছিয়ে নেই, তাহলে কেন আপনারা এখনো পিছিয়ে আছেন? এসব তাবিজ কবজ মাদুলির এসবের পেছনে পড়ে আছেন। এসব দিয়ে সমস্যা ঠিক হয় না, এসব দিয়ে এসব দিয়ে কখনোই সমস্যা ঠিক হয় না। কর্মের দ্বারাই মানুষের সমস্যা ঠিক হয়। এসবের পেছনে একদমই দৌড়বেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা অনুরোধ। যাই হোক, ভিডিওটা দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সোজা কথার সঙ্গে অবশ্যই থাকবেন। আর ভিডিওটা দেখুন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
ঘট, এই যে ঘট, এই ঘটগুলোর মিস ইউজ করে করে এইগুলো এই কাঁচরাগুলো ভরে নিচে থেকে এরকম করে ভরে দেয়, নাভির ওখানে ভরে দিয়ে চেপে দিয়ে বলে বসে থাকো।
আর তার মধ্যে উনার কত বড় সাহস, উনি নাকি উনি নাকি মন্ত্র জানেন।
তারপরে উল্টে কতটা অসভ্য হলে মানুষ এরকম করে এই বয়সকালে।
আপনি কোথায়
এই মানুষগুলো দূর থেকে আসে, এতগুলো মানুষ দূর থেকে আসে নিজেদের প্রবলেম সলভ করার জন্য।
কোথায় নিজে থেকে মন্ত্র শিখেছেন? মন্ত্র আপনি নিজে নিজে বানিয়েছেন? কোন বেদ থেকে মন্ত্র তুলেছেন?
আমরা আমরা ওষুধ তুলি, আমরা কলকাতার মানুষ, এখানে না, ঠিক আছে? ওষুধ কিভাবে আমরা জানি।
টাকাটা দিয়ে দাও,
দুশো টাকা দাও, দুশো টাকাটা দাও।
একটু নিরীহ মানুষগুলো দুর্বলতার সুযোগ নিয়ে
এই মানুষগুলো প্রত্যেকে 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 মেন্টাল হেলথ কারোর।
বলছে কি যার দরকার, কি বললেন? চলে যেতে মানে প্রত্যেকে
এক মিনিট আমি শুনতে চাইছি, আপনারা কি বিশ্বাস করছেন এরপরেও? আপনি বিশ্বাস করছেন এরপরেও? পয়সাটা দিন, চলুন সবার পয়সা রিটার্ন করুন।
হ্যাঁ, পয়সা চান সবাই।
সবার পয়সা রিটার্ন করুন এখনই।
মানে কি? আপনি এটা কিসের হাতটা কিসের ইউজ করেছেন? একটা মন্ত্র হচ্ছে না, আপনি কিসের হাত ইউজ করেছেন?
কেন মন্ত্র তোমার বলবো কেন? তুমি কে?
মন্ত্র আমাকে বলেন, মন্ত্র কোথা থেকে নিয়েছেন?
সবার টাকা রিটার্ন করবে এক্ষুনি, সবার টাকা রিটার্ন করবে। এইগুলো কি? মন্ত্রের কথা আমি যাবো না।
আরে ওগুলো তুমি কি করে জানবো?
এইগুলো কি?
ওগুলো তুমি এনেছো।
এইগুলো কি?
তুমি এনেছো মানে ভিডিওতে সবটা রয়েছে, এখান থেকে টেনে নিয়ে যাব পুলিশ স্টেশন, একদম বাড়াবাড়ি নয়।
ও নাইস, কত বড় মিথ্যুবাদী, মানে ভাবুন, পুরো ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এতগুলো মানুষকে বোকা বানাচ্ছে, এতগুলো মানুষকে বোকা বানাচ্ছে।
মানে এত এত লোক, নিরীহ লোকগুলো লোকগুলো বুঝে না বলে একটুখানি অসুস্থ, এতগুলো মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আপনি বোকা বানাচ্ছেন।
পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে সবার থেকে নিয়ে বোকা বানাচ্ছে।
ইয়ার কি পেয়েছেন? এক সেকেন্ড, আপনি কি বলতে চাইছেন? এত এত লোক যারা দুর্বলতার সুযোগ নিয়ে একটুখানি শরীর অসুস্থ বলে এত এত কত কত দূর থেকে আসছে, আপনি অল্প টাকার বিনিময়ে কি হয়েছে? মানে আপনি এটা গুঁজে দিয়ে বলছেন ইয়ে হয়েছে, পেট থেকে ওষুধ উঠেছে।
হয়েছে তাতে কি হয়েছে? ওদের ভালো না হলে ওরা আসবে?
ভালো কোথা থেকে হচ্ছে?
আপনি কেন করছেন?
ভালো হওয়ার জন্য আপনি কি করছেন?
আপনি কেন করেছেন এটা?
Is it possible technically? Is it possible technically?
আপনি কেন করেছেন এটা সেটা বলুন।
এত কি
আমি করিনি তো কিছু।
কে করে?
করে কতদিন ধরে করছেন সেটা ভাবো।
নিজে বসে না, নিজে তো
ভিডিও করবে না, তোমার হাতে ছিল, আমি দেখেছি। তুমি যখন ওখানে আমার ঘর বসাচ্ছিল, তোমার হাতের মধ্যে ছিল।
আমরা সবাই দেখেছি ঘরের মধ্যে এখনো আছে।
এই যে এ ভাই, এ ভাই, এ ভাই নিজে দেখেছে।
আমার সামনে, আমি তোমায় দেখালাম, আমার সামনে ফেলেছে।
আমরা সবচেয়ে
ও ও যদি না দেখতো, মানে আমি তো দেখছি হাতে ফেলে দিয়েছে, খুঁজে পাচ্ছি না।
সবচেয়ে লেটেস্ট হচ্ছে আমাদের সাথে।
ও বলছে দরজার কোনায় ফেলে দিয়েছে।
ইয়েস,
এবার দরজার কোনায় ফেলেছে, ফেলার পরে শাড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছি।
টাকাটা রিটার্ন দিচ্ছে সেটা নাও।
টাকা রিটার্ন করো, টাকা রিটার্ন করো, ফার্স্ট ফার্স্ট টাকা রিটার্ন করো।
তার আগে এসছি, সেদিনের টাকা আজকের টাকা রিটার্ন করবে।
প্রত্যেকটা মানুষের টাকা রিটার্ন করবে। তোমার কি মনে হচ্ছে এরপরেও যে এখানে এখানে মানুষ আসবে? আপনার মনে হচ্ছে এখানে মানুষ আসবে? আপনাদের মনে হয় এখানে মানুষ আসবে আর কখনো?
বিজনেস
এরকম হলে কি আর কেউ আসবে?
এতগুলো এই যে মানুষগুলো কত বিশ্বাস নিয়ে আসে, যে লাইফে কত প্রবলেমের পরে এখানে আসে।
সেট আপ তার মধ্যে সবচেয়ে লেটেস্ট হলো কত বড় সাহস ওনার, বাইরে সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে,
অনেক দূর থেকে এসেছি, টাকা চাও।
টাকা রিটার্ন করুন।
ভিডিও বলেছে, ভিডিও দেখেছি।
প্রত্যেকের টাকা রিটার্ন করুন, প্রত্যেক। আপনি যে কাজটা করেছেন আপনি একদম ঠিক করেননি, ঠিক আছে?
সেই পাট আলাদা।
আপনার কি মনে হয় আপনি আজকের পরে কাল থেকে আবার এই বিজনেসটা করবেন? করবেন কি? আপনি খালি বলুন যে কাল থেকে কি আপনি নোংরামোটা আবার করবেন?
করবো না, অনেক লোক ছাড়ে না।
ছাড়েন না, মানে তাদের জন্য বাধ্য হয়ে আপনি করতে হবে, তাই তো?
ও মানে উনি ছাড়বেন না।
চেষ্টা করবো,
তাদের জন্য বাধ্য হয়ে আপনি করবেন।
চেষ্টা করবো।
এবার তাহলে আমি যদি কাল থেকে আপনার শুনি যে আপনি কাল থেকে এটা করছেন, আমি সোজা পুলিশ স্টেশন যাব, আমি যাব,
না না, পুলিশ স্টেশন সোজা যাওয়া তো না, সোজা এটাকে ব্যান করা হোক, এটাতে লক করা হোক, সোজা এখানে ইয়ে করা হোক, ব্যাস উনি বন্ধ করবেন না।
হুম, এটা না এ করলে, লক না করলে হবে না।
তাহলে পুলিশ স্টেশনে যেতে হবে।
ওনার এখনো পর্যন্ত
ঠিক আছে,
হোমিওপ্যাথিক ডাক্তার একখানা এরকম ভাবে কিভাবে হয়?
মানে আপনার ন্যূনতম রিগ্রেটটুকু নেই,
তন্ত্র সাধনা।
ঠিক আছে, কালকের এসে
মানে লজ্জা হওয়া উচিত আপনার। আপনি নিজেকে হোমিওপ্যাথিক ডাক্তার বলছেন, কোথা থেকে আপনি আপনি কোথাও, এক সেকেন্ড না, আপনি আপনার কাছে আদৌ সার্টিফিকেট ফার্টিফিকেট সবকিছু আছে তো আপনি কোথা থেকে পড়ে বেরিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার কিভাবে আপনি এটা করেন? আপনি তন্ত্র সাধনা জানেন?
এক সেকেন্ড, কোথা থেকে পড়ে বেরিয়েছেন?
কামাখ্যা দিয়ে
এই ডুপ্লিকেট ডাক্তার আছে ভাই, একজন হোমিওপ্যাথিক ডাক্তার যে কি
তার বাবা ডুপ্লিকেট ডাক্তার
এই
ডুপ্লিকেট, এই দাঁড়াও, ডুপ্লিকেট না হলে একজন ডাক্তার কখনো এরকম ডুপ্লিকেন্সি কাজ করতে পারে না।
ক্লাস ফোরে পড়ি তখন তো বাবার কাছে প্র্যাকটিস পালন দিয়ে
ওর ওনার বাবা শিখিয়েছে ওনাকে, ওনার বাবাও ঠকাতো আর
ও আচ্ছা, ও
ছোট হইতে
কি, ওনার বাবাও ঠকাতো।
আচ্ছা, আপনার বাবা ওইগুলো করতো?
ডুপ্লিকেট বাবাকে জ্বালা
ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো, বড্ড ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো তুমি, ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো।
একদিন নয়, উনি বছর পর বছর করে যাচ্ছে। আর তার চেয়ে বড় কথা, আপনি এটা কত বছর ধরে করে যাচ্ছেন?
কত বছর ধরে করছেন আপনি সেটা বলুন। কয় কোটি টাকা কামিয়েছেন আপনি?
দুশো টাকা
হ্যাঁ, কয় কোটি টাকা কামিয়েছেন?
উনি দুশো টাকা নেবে,
এত এত দূর থেকে যে মানুষগুলো আসছে কতটা ভরসা করে আপনার উপর আসছে।
পয়সা দেওয়ার মতো সময় দিন, আমি দিচ্ছি।
এক সেকেন্ড, আপনার এটা মনে হতে পারে, আপনার মনে হতো
এই ঘাটিয়া অ্যাটিটিউডটা আমি নিতে পারছি না।
না, আমি কোথায় যাব?
যাবো মানে
তো থানায় দে থুয়ে তারপর আমি এখান থেকে যাবো রে।
এই গাড়ি ভাড়াও দিতে হবে।
তো থানায় দে থুয়ে তারপর যাবো।
থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো, থানায় নিয়ে যেতে হবে।
না,
কোথা থেকে এসেছেন আপনি? আপনি কোথা থেকে এসেছেন?
জয়নগর।
জয়নগর থেকে এখানে
কত জোনা মধ্যে মধ্যে
মানুষের বিশ্বাস নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছে।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ অনেক বিশ্বাস করে অনেক দূর থেকে আসে।
হ্যাঁ
আমি বনগাঁ থেকে এসেছি, আমি বনগাঁ থেকে এসেছি এখানটাতে।
এসছিলে তুমি ভালো হওনি, লোকের কথা শুনে
কি ভালো হয়েছে? এক সেকেন্ড, আপনি এখনো এটা বলে যাচ্ছেন ভালো হয়নি।
একই রকম। শোনো,
কেমন ঢং দেখ আপনার এবার দুঃসাহস কোথা থেকে হয়?
এই জন্য না এনাদের মাথাটা বেশি গরম হয়ে যাচ্ছে। আপনি মিথ্যার পর মিথ্যে কথা বলে যাচ্ছেন।
এই আপনি কি করেছেন যার জন্য উনি ভালো হবে?
আমরা তো নিজের চোখে দেখেছি। আপনি স্বীকার করে নিন না, আপনি স্বীকার করে নিন না যে আমি হ্যাঁ এটা করেছি।
এক সেকেন্ড, আপনি বলুন আপনি কি করেছেন যার জন্য উনি ভালো হবে?
আপনি একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছেন, তবু এখনো
আপনি কি করেছেন যার জন্য? এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, সবাই একটু সাইলেন্ট। আপনি কি করেছেন?
ওটার কথা কি আপনি মিথ্যে কথা বলছে?
আপনি যদি জানেন তাহলে
এখনো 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 এখনো
এগুলো কি আপনি বলুন, এগুলো এগুলো কি আপনি বলুন, এগুলো কি?
কেন আমি
এই তো ঘরের মধ্যেই তো পড়েছিল।
এখনো
এত লোক মিথ্যে কথা বলছে, আপনার হাতে থেকেই তো পাওয়া গেছে, আমরা তো সবাই দেখেছি।
এখনো মিথ্যে কথা।
তোমার হাতে এগুলো কি খেলো?
হ্যাঁ, তুমি তখন ওখানে ফেললে।
আমাদের বলতে হবে
এগুলো কি খাবে আপনি এবার?
আপনি এগুলো সবচেয়ে বড় কথা, ভিডিওর মধ্যে যে জায়গায় রয়েছে আপনি সেই জায়গায় এটা কি করে করলেন, ফেললেন?
আর সবার দিকে একই জিনিস,
সবার পয়সা রিটার্ন করবে ফার্স্ট।
ঠাকুরের পয়সা সব রিটার্ন করে দে থুয়ে দেবো। তুমি
এরপরেও বলছে, এরপর সোজা এখান থেকে না হয় আমরা পুলিশ স্টেশন যাবো, আর নাহলে আপনি এখানে সব স্বীকার করবেন।
হ্যাঁ,
এই কারবার
এক মিনিট দাদা, চুপ করো,
এক সেকেন্ড, এক সেকেন্ড, সবাই একটু সাইলেন্ট হও প্লিজ।
কথা তো তোমার বলতে দেবে, দু ঘন্টা তো বলছেন, বলতে দিয়েছেন।
সবাই চুপ করো, উনি কি বলছে শুনে নিন। এবার বলুন। হুম,
আমি এটা না করলাম না, কিন্তু আমি ডাক্তারই তো করতে পারি, সেটা তো হোমিওপ্যাথি ডাক্তার, আমি ডাক্তারই
অবশ্যই ডাক্তারি করতে পারেন আপনি,
আপনি
তো
আপনি কত বড় ডক্টর আমি
হোমিওপ্যাথিক ডাক্তার?
করতে পারি।
জানি না।
হুম
এক মিনিট,
এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি হোমিওপ্যাথিক ডাক্তার?
হুম
আপনার একবার লজ্জা করলো না? আপনি একজন মানে ডাক্তার হয়ে এরকম মানে কুসংস্কার এই নোংরা খেলাগুলো করতে আপনার একবার মানে বাঁধলো না কোথাও?
নোংরা খেলা করতে।
আপনি ডাক্তার বলছেন, নিজেকে লজ্জা করছেন? আপনি যে এই যে ডাক্তার বলছেন, আপনার একবার লজ্জা হচ্ছে না যে ডাক্তার ওয়ার্ডটা ইউজ করতে? ডাক্তার ওয়ার্ডটা কতটা সম্মানের সেটা জানেন তো আপনি?
আচ্ছা
মানুষ কতটা রেসপেক্ট করে একজন ডক্টরকে, আপনি সেই জায়গায় বলছেন আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আপনি ঘট, এই গাছরা, এই যে গাছরা, এগুলো আপনি ইউজ করেন তো? ইউজ করেছেন তো? হ্যাঁ কি না খালি বলে দিন। ইউজ করেছেন হ্যাঁ কি না? করেছেন তো? করেছেন?
মুখে আওয়াজ করুন আপনি। হ্যাঁ, আমি ইউজ করছি প্রপারলি
ইউজ না করলে ওখানে ফেললে।
এক মিনিট প্লিজ।
বলুন।
হ্যাঁ, করেছি করেছি
করেছেন তো? আপনার কি মনে হয় যে এটা আপনি ঠিক করেছেন?
না।
এতগুলো মানুষের ইমোশন নিয়ে আপনি খেলছেন এতদিন ধরে, আপনার কি মনে হয় যে এগুলো আপনি ঠিক কন্টিনিউ করে গেছেন?
আপনার কি মনে হয়?
কিছু জিনিস আছে যেগুলো মানুষের তো তারা ছাড়ছে না, যেটা করলে মনের একটা এ যে আমি ভালো হব, ভালো হব, যেন অন্তরা গোবরা দু বছর দেড় বছর তিন বছর ওষুধ খাচ্ছে, কিছুই হচ্ছে না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, এগুলো তো মানুষের মনের বিশ্বাস। তো আপনার মনে হয় না আপনি মানুষের মনের বিশ্বাসটা নিয়ে খেলা করছেন?
হ্যাঁ, মনের ব্যাপার না, তার ওইটাই তার মনের ব্যাপার, সে বলছে আমি ওটাই ভালো হব, ওটাই।
মনে হয় না? যখন আপনি দেখছেন একটা, এক মিনিট, একটা মানুষ এতটা গাছরা যখন পাচ্ছে, তার মাথা চলছে আমার কে কে এত বড় ক্ষতি করলো, কে কে ক্ষতি করলো, আমার এত ক্ষতি কে করলো, সে তো এই ট্রমাতেই তিন চার মাস এক বছর কেটে যাবে তার,
না না ওটাই
তার চেয়ে বড় কথা আপনি টাকা নিচ্ছেন, আপনি নিজে জানেন এটা ফ্রড করছেন, স্টিল আপনি টাকা নিচ্ছেন।
অবশ্যই কাটবে। আমি নিজেই ট্রমার মধ্যে ছিলাম যখন এগুলো আমার থেকে বেরিয়েছিল যে কে করলো এত বড় ক্ষতি আমার, কে করলো এত বড় ক্ষতি আমার। আমি তো এটা ভেবে ভেবে আমার মাথা খারাপ হচ্ছে যে কে আমার ক্ষতি চাইছে এত বড়।
অন ক্যামেরায় একসেপ্ট করবেন যে আপনি এটা এই জালিয়াতিটা কতদিন ধরে করে যাচ্ছেন, কেন করেছেন, কেন করেছেন সেটা আপনি জানেন, টাকা কামানোর জন্য। এই জালিয়াতি ডিরেক্ট পুলিশ স্টেশন যাবো, কোনো এদিক ওদিক নেই, ইধার কা উধার নয়,
সোজা না পুলিশ স্টেশন যাবো, সোজা পুলিশ স্টেশন যাবো, পুরো ভিডিও আছে, পুরো বসবো না আমি।
বসো, সব বলবো, সব বলবো, বসো।
সব বলবো বললো ঠিক আছে। আগের দিন উনি কিছু জানতেন,
কথা শুনিনি।
দেড়শো টাকা দিচ্ছি, সেই দেড়শো টাকা আপনি রিটার্ন করবেন, ব্যাস
আমাদের দুশো টাকা।
দেড়শো টাকা ব্যাস। টাকাটা কি জন্য রিটার্ন করলেন? এই যে দু নম্বরগিরিটা এতদিন ধরে করেছেন, কত বছর?
ভুল করেছে।
তিরিশ বছর ধরে। আর আমি বুঝতে পারছি না তিরিশ বছর ধরে কোনো লোক, মানে একটা লোক প্রতিবাদ করলো না, যদিও নিরীহ মানুষ অতটা বিশ্বাস করেছে, যেহেতু একটা আপনি হোমিওপ্যাথিক ডাক্তার বলছেন না, সেই দিক থেকে আপনার উপর একটা ভরসা রয়েছে। যদি আপনি কোনো সার্টিফাইড ডক্টর নন, সেটা আপনি বলছেন বাবার কাছ থেকে শিখেছেন, হতেই পারে। তারপরে বলুন।
কোথায় যে ডাক্তারি কোন শিখেছো, কবে শিখেছো,
হুম হুম
হুম,
লোক ঠকাচ্ছ,
হুম
হুম,
এই সব কারবার। আর
তা লোক ঠকাচ্ছে, আপনারা কি করে জানলেন লোক ঠকাচ্ছে?
এই তো এতগুলো মানুষ প্রেজেন্ট আছে,
ভিডিও উনি নিজে অ্যাকসেপ্ট করলেন, ভিডিওতে রয়েছে প্রুফ, সব মানুষ ছিল, আমরা নিজের
ওদের সব বলে দিল, ওরা বলছে তাই, ওদের কথা।
এই যে এত।
চোখে দেখেছি।